ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন থেকে পাওয়া টাকায় গোল্ড কিনলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? যেহেতু প্রথমবার আমার ইনকাম, তাই মেমোরি হিসেবে মনে হলো গোল্ডের কিছু পারচেজ করি। ভিডিও শেষ অংশে তোমাদের সাথে শেয়ার করব আমি কি কিনেছি। আমি ফেসবুকে মনিটাইজেশন পেয়েছি কিছুদিন আগে। মনিটাইজেশন পাওয়ার পর এই প্রথম আমি টাকা তুলতে পেরেছি। তো ফেসবুক থেকে প্রথম টাকা পেয়েছি, এটা ভীষণ খুশির ছিল। সেজন্য ভাবা এমন কোনো কিছু কিনি যেটা আমার অ্যাসেট হিসেবেও থাকবে। তাই আমরা চলে গেলাম জুয়েলার্সে। আমি লকেট সহ চেইন আর আংটি দেখতেছিলাম। তো পরে ডিসাইড করলাম চেন সহ লকেট নেই। আমি চাচ্ছিলাম একদম চিকন টাইপ চেন। অনেক ঘুরে ফিরে ট্রায়াল দিয়ে আসলে চিকন টাইপ চেন পাচ্ছিলাম না, সবই মোটামুটি একটু হেভি ছিল যেহেতু বানানো। ঘুরতে ঘুরতে আমি এই নেকলেসটা দেখি, দেন আমি আঙ্কেলকে বলি এই নেকলেসের যে চেইন, এটার মতো আমি চিকন চেন চাচ্ছি। পরে আঙ্কেল আমাকে লেজার কাটের নেক পিসগুলি দেখায়। লেজার কাটের অনেক ডিজাইনের সুন্দর সুন্দর নেক পিস ছিল আর সবগুলি খুবই কম ওজনের। আমি যেহেতু একটু সিম্পল চাচ্ছিলাম, তো আমি সব থেকে সিম্পলটা নেই। আর এটা প্রথমে ওজন ছিল 3 আনা প্লাস। আমি ট্রায়াল দিয়ে দেখলাম এটা আমার কিছুটা বড় হয়। পরে দোকানদার আঙ্কেল বলল যে আমাকে সাইজ অনুযায়ী পছন্দসই কেটে দেওয়া যাবে। তো পরে উনি আমাকে ওটা কেটে দিয়েছে। এবার তোমাদের একটা কিউট জিনিস দেখাই। দোকানদার আঙ্কেল যখন ক্যাশ মেমো লিখতেছে তখন হচ্ছে আব্বুকে জিজ্ঞাসা করতেছিল কি নাম লিখবো। তো আব্বু বলে দিছে যে আমার মেয়ের নামই লেখেন, প্রথম স্বর্ণ কেনার স্মৃতি থাকুক, দেখেন আমার নাম লিখতেছে। এবার আমার নেক পিস দেখাই। এই যে আমার কিউট নেক পিস, লেজার কাটের নেক পিসগুলি কিন্তু খুবই অল্প ওজনের মধ্যে থাকে আর সবসময় পরার জন্য বেস্ট। আর তোমরা কমেন্ট করে জানাও আমার নেক পিসটা কেমন হয়েছে। আর হ্যাঁ, তোমাদের সবার জন্যই কিন্তু এটা সম্ভব হয়েছে। তোমরা সবাই এভাবেই সবসময় আমার পাশে থেকো আর নতুনরাও পেজটা ফলো দিয়ে দিও। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থেকো।